তো মসজিদে প্রথম কাতারে 20 বছর নামাজ পড়ে গুরুত্বর নাই দেখা গাসনতির কারণে 30 বছর ফয়লা খাতারে নামাজ পড়ে জেডা অনবিড়ি খায় এমন জেডা আসিনি এ জেডা আপনি কোন দিন বিড়ি ছাড়বেন কথা বলেন না আপনি বিড়ি খানা ছাড়বেন কোন দিন আপনি চা দোকানের আড্ডা ছাড়বেন কোন দিন টেলিভিশন দেখা ছাড়বেন কোন দিন কথায় কথায় গালি দেওয়া এই অভ্যাস ছাড়বেন কোন দিন আপনি মরবেন না কথা বলেন না কেন মরবেন না আলী চাদর গায়ে দিয়ে শুইছেন তফসির আসে জ্বর কাঁপতেছেন এই অবস্থায় আল্লাহ বলছেন বন্ধু ঘুমাইলে হবে না শুইলে হবে না আমার কুটি কুটি বান্দা এখনো আল্লাহ চিনে না কবরের ভয় আখেরাতের ভয় জানে নাই কম আপনি দাঁড়ান উঠেন আমার বান্দাদেরকে আখেরাতের পরকালের আল্লাহর ভয় কবরের ভয় দেখান আপনার জিম্মাদারি বা আমাদের প্রিয় নবী সাল আলী সাল্লাম আমরা প্রত্যেকেই জানি তিনি মক্কায় চল্লিশ বছর বয়সে ইসলামের দাওয়াত শুরু করছেন ঠিক না বলেন কত বছর বয়সে কোরান আল্লাহ বলেন নবী গোটা পৃথিবীতে আপনি দিন প্রচার করবেন সেটা ঠিক আছে কিন্তু আপনার ঘনিষ্ঠ স্বজন স্ত্রী সন্তান মা বাপ চাচা মামা ফুফা এই মানুষগুলো যারা একান্ত আপন জন অবশ্যই তাদেরকে কবরের ভয় আখেরাতের ভয় পরকালের ভয় দেখান কোরআনের আয় নবীকে আল্লাহ বলছে দুঃখ আমাদের এজন্য ফায়দা হয় না শুনে ঠিক আবার এটা বলেও কয় তো বালার লাগে বুঝি তো কথা তো ঠিক কয় আমরা লেগে তো কয় কিন্তু ফারি তো না কা ফারেন না কা কথা বলেন না আপনি ভাত খাইতেন পারেন বন খাইতেন পারেন ফাঙ্গাস তেলাফিয়া ফার্মের মুরকা দেশি মুরকা চোদ্দ গোষ্ঠীর খানা সব আপনি পারেন আপনি নামাজ পারেন না কেন আপনি কোরআন শুদ্ধ পড়তে পারেন না কেন আপনি সুরা কেরা ঠিক মতো পড়তে পারেন না কেন কোন মুসলমান আল্লাহর কসম ওই মুসলমান আমি বললাম আখেরাতে হাসরের ময়দানে একটা মুসলমান এই কথার কোনো যুক্তি দেখাইতে পারবে না কেন আমি কোরআন পড়তে পারি না শুদ্ধ পড়তে পারি না একটা মুসলমানও কোনো যুক্তি দেখাইতে পারবে না যে পড়বে স্কুলে পড়লে কোরআন পড়তে হয় না তোমার এই ফাইসালা কে দিল কথা বলেন কলেজের ছাত্র হওয়ার কারণে তুমি কোরআন পড়তে পারো না মুসলমানের বাচ্চা কে অনুমতি দিল তোমার এটা ইউনিভার্সিটি পড়লে ডাক্তার হইলে ইঞ্জিনিয়ার হইলে সাধারণ গ্রামের মানুষ হইলে আপনি মূর্খ এই কারণে আপনি কোরআন পড়তে পারেন কি মূর্খ কি মানে বেড়া বেড়ি না তো মূর্খ কথা বলেন না কেন যে মূর্খ তার কাছে এখন দিন কি তো সিনে নাকি ফাঙ্গাস তেলাফিয়া চিনে না কথা বলেন যিনি শিক্ষিত উনি যেটারে তালাফিয়া মাছ বলে মুরুক্ষ এটারে ফাঙ্গাস বলে কি বলে তো চেনে নাকি আমার কি চিনে না একজন শিক্ষিত বলে এটারে মাড়ি কয় কি কে অসুবিধা কি আমার বলেন অসুবিধা কোথায় এখানে আপনি কি চিনেন না ভাত চিনেন মাছ চিনেন চাল চিনেন ডাল চিনেন রাত চিনেন দিন চিনেন আলো চিনেন অন্ধকার চিনেন সুখ চিনেন দুঃখ চিনেন হাসি চিনেন কান্না চিনেন বেড়া চিনেন বেড়ি চিনেন টাকা চিনেন পয়সা চিনেন চিনেন নাকি আপনি কৃষির মূর্খ কথা বলেন আপনি গ্রামের কৃষি কাজ করলে কোরআন শরীফ পড়তে হয় না এটা কে ফেসলা দিছে অটো চালাইলে সিএনজি চালাইলে গাড়ি চালাইলে গ্রামে খেটে খাইয়া কাম করলে বিল্ড ফিল্ডে কাম করলে মাড়ি কাটলে এবড়ারে আর কোরআন শরীফ পড়তে হবে না উনি এমনি ভেসে যাইবোগা এই রঙের গুড্ডি কে উড়াইছে কথা বলেন দাওয়াত তো তাবলীগের সাথীরা সারা পৃথিবী ঘুরে ঘুরে এটাই বুঝাইতে চায় আপনার আমানত আপনাকে বুঝায় দেয় আপনার আমানত বুঝায় এক কথা বুঝায় ও মুসলমান ভাই ও মুসলমান ভাই অপরকে দিনের কথা বলা তোমার জিম্মাদারি দায়িত্ব এটা বুঝাইতে চায় ঘুরে ঘুরে কবি ইধার কবি উধার কবি জমি পর কবি পর কবি দর বর কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দুয়ারে দুয়ারে কখনো হাটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে শুনতে চাইলেও বলে শুনতে না চাইলেও বলে তলব বেতল বে গরজ সারা পৃথিবী রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলিওয়ালা দিন মজুর মাটি কাটে কলেজ ইউনিভার্সিটি স্কুল হ্যাঁ এলাকা পাড়া দেশ বিদেশ শিক্ষিত উচ্চশিক্ষিত সর্বোচ্চ ব্যক্তি সবার কাছে দিন পৌঁছে হামদুন বলেন আর হামদুন জিম্মাদারি আমাদের আমাদের নবিকাল্লা তার বুঝে উঠেন বন্ধু বলেন আমাদেরও দায়িত্ব আমাদের ষাট বছরের চাচা আর কতদিন বাঁচার অপেক্ষায় আছে বছর কথা বলেন আসে নিজের উপর আন্তরিক আগ্রহের অভাবে এটা আমার অনুভূতি আমি এটা খুব গুরুত্ব দিই আমার মসজিদ আলহামদুলিল্লাহ আমি যেখানে জুমা পড়াই ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর সাত বছর জুমা এক মসজিদে আমার মসজিদের মুসল্লি আলহামদুলিল্লাহ বুড়া নব্বই বছরের বুড়াও জুরায় না দরেও জুরায় না নিচের দিকে তাকায় না তাকায় থাকে চেহারা কারণ আমি যাবো জিজ্ঞাসা করুম আমরা জানে কথা বোঝেন হুজুর মাত্র বললেন যে এই যে বসছেন আপনারা এটা আপনারাও আলহামদুলিল্লাহ নিয়ত করলে খাই রুকুম্তা আল্লামাল কোরআন ও আল্লামা এই মজলিসের মধ্যে এই শ্রেষ্ঠত্বের মধ্যে আপনারাও ভাগীদার হবেন ঠিকই না বলেন নজরুল বলছি কিনা এখন কোরান পড়ানো হচ্ছে বলা হচ্ছে আপনি কোরান শুনতেছেন তাহলে কোরান পড়ছে আপনি পড়ছেন একজন পড়াচ্ছে বলাচ্ছে এই দুইজন মিলে খাই রুকুম সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে আশা করা যায় আল্লাহ তাআলা মহব্বত থাকলে আগ্রহ থাকলে আপনার আমার নাম তুলে দিব এজন্য শেখার মানসিকতা আমলের মানসিকতা থাকে একটা মুসলমান বাফ খামখেয়ালি করবেন না সিন্দী তামসানা সিন্দী শেষ বয়স খেয়াল ফান শেষ করেন না কথা বুঝছেন কি না বলেন কুরআন প্রকাশিতই হবে হুজুর বলছেন না ইত্লু আলাইহিম আয়াতী আমরা আখেরি নবীর উম্মত নবীর সাথে সম্পর্ক প্রথম এক নাম্বার এই যে পোস্টারে প্রথম শব্দ হলো नाराয়ে তাকবীর এ কথাই ডানে লিখছি সুপ্রব করিা প্রথম এই পোস্টারে সম্পর্ক লেখার এই শব্দ এটা নবীর সাথে ওই উম্মতের প্রথম সম্পর্ক যে আল্লাহর কুরআন তেলাওয়াত কোরআন তালাওয়াত করেন না করেন না পারেন না আপনি নসুলুল্লাহ সাথে আপনার সম্পর্ক আছে এটা বলা মিথ্যা কথা ছাড়া ঢোকা ছাড়া আর কিছু নব্বই বৎসরের বুড়া না যদি নয়শো বৎসরের বুড়াও হয় তার জন্য আল্লাহর কোরআন সহি করা ফরজ অশুদ্ধ কোরআন পড়ার কোনো সুযোগ নেই অশুদ্ধ নামাজ পড়ার কোনো সুযোগ নাই ঠিক আপনাকে করতেই হবে দুনিয়ার বর্তমান অনেক কিছু নতুন নিয়ম হয়েছে সরকার আপনি না জানলেও আগে আপনাকে নতুন নিয়মেই ওই কাজটা করতে হয় ঠিক না বলেন না বুঝে নিতে হয় আপনাকে আগে দলিল হাতে লেখতো এখন কম্পিউটারে লেখেন কথা বলেন চাচা আপনাকে আমলে হাতে লেখতো না আগে হ্যাঁ লেখতো যে দলিল লেখছে। সারা চৈত্য গোষ্ঠীর কেউ না কি তাহলে ঠিক কি না বলেন এখন কম্পিউটারে লেখে তাহলে আপনি যদি বলেন বাপ দাদা চৈত্য গোষ্ঠী কলমে আসে তুই বেড়া আইসো এখন কম্পিউটারে লেখতা এটা হয়তো না আমি না না মানতেই হবে আপনাকে ঠিক ছোটবেলায় পড়েন নাই বাবা শিখায় নাই ছোটবেলায় বুঝি নাই বড় সংসার আসিল এই জন্য নাই কামে লাগাই দিছে বিদেশ ফাটায় দিছে এসব ফাঁক না আলাপ করলে ফিডা এখনো মারিত পড়তো এত রঙে দোয়ানবাহিকায় না কথা বুঝছেন কি না বলেন তা আমারে বললে আপনি বলতে পারবেন হুজুরে বলে আপনি যাবেন কারণ আমার হাতে শাস্তি নাই হুজুরের হাতে কি নাই শাস্তি নাই কিন্তু আর শাসিবের মনিব আল্লাহকে বলবেন কিভাবে বলেন না বাব আল্লাহকে বলার সুযোগ হবে আল্লাহ তো জিজ্ঞেস করি